ধন্যবাদের মধ্যে দিয়ে বাইরে চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সবথেকে বড়ো প্রয়োজন দেশের মানুষকে এবং মানুষ আমি আমাদের পাশে যারা তাদেরকে ধন্যবাদ জেনে তারা যে গণতন্ত্র ফিরে আঠার জন্য দেশের মানুষের সঠিক দৃষ্টি ফেলে থাকবে যে সব পদক্ষেপ আপনারা দিচ্ছেন আপনাদের অনেক ধন্যবাদ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ওই পার্টিকুলারলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লীগের রক্ষাত্মিক নেতা কর্মী আমাদের বাড়িঘর করে অঙ্গাঙ্গি হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসী তো আমি আপনার সবাইকে এটুকুই বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থার ব্যবস্থা করা দ্রব্যগুলো নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিক ভাবে আমার এটাই আবেদন থাকবে যে ছেড়ে দেখো আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্ব হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সবথেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা